ভাইয়া চলে যাচ্ছে ফাইনালি।
नहीं, कोई मसला नहीं है।
বাবর যাবে না তুমি যাবা?
नहीं जाना।
যাও।
तो अंदर के लिए अच्छा।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ।
আপু ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকবে।
ভাইয়া কন্টাক্ট রাখবেন, আমি ফোন দিব না আপনাকে, যান।
मिठाई वाले आगे ठीक हो चलो।
আচ্ছা,
हाँ जी,
এই জানালা একটু বন্ধ করে দেন, আমি ভুল করে ফেলছি, একটু বন্ধ করে দেন, আমি ভুল করছি এটা খুলে।
हाँ जी, अभी जाना।
ভাইয়া চলে যাবে,
खाना शाना खा के थोड़ी देर में चले जाते हैं।
লাঞ্চ করে যেতে পারতো,
করে যাওয়া যাবে।
দেশি খাবার রেডি করতাম লাঞ্চে আবার আপনার জন্য আজকে।
ধন্যবাদ।
আসলে বেশি খারাপ লাগে আমার, আসলে ভাইয়া চলে গেল, মানে আমি আসলে একদমই মানতে পারতেছি না, খারাপ লাগতেছে অনেক। আমি বাংলাদেশে যেতে পারিনি কতদিন, তো আমার বাসায় বাংলাদেশিরা এসে চলে গেলে আমার খুব খারাপ লাগে, আমার খুব কান্না আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ভাইয়া লাস্ট ডে, ভাইয়া আজকে আমাদের বাসা থেকে চলে যাবে। তো এই যে ভাইয়া লাগেজ টাগেজ সব কিছু গুছিয়ে নিছে, দেখতে পাচ্ছেন। তো কি বলবো, রেডি হচ্ছিল, ভাবলাম যে একটা লাস্ট ব্লগ শেয়ার করে দিই। এটা হচ্ছে লাস্ট ব্লগ ভাইয়ার সাথে আমার, সব কিছু নির্জন। আর আমার কি বলবো, ভাইয়া চলে যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে যে এত 3টা 4টা দিন একসঙ্গে ছিলাম, খুব ভালো লাগতেছিল যখন একসঙ্গে আসছে বাংলাদেশি মানুষ। আর ভাইয়াকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, সব জায়গাতে দেখাতে পারিনি কারণ টাইম তো হয়নি, আরও দুদিন থাকলে দেখাইতে পারতাম। <laughs> তো এখন হচ্ছে ভাইয়া চলে যাচ্ছে ফাইনালি, আর খারাপ লাগতেছে অনেক বেশি, বাট কি করব। তো এটা হচ্ছে জীবন, লাইফ আসলে এরকমই, মানে এখন এখানে একটু পরে আরেক জায়গায়, ঠিক আছে, কোনো ঠিক নাই। আর আমার খুব ভালো লাগে যখন বাংলাদেশ থেকে কেউ আমার কাছে আসে, বাংলাদেশি কেউ মানে আমার সাথে আমাদের বাসায় আসে আর কি, তো খুব ভালো লাগে। আমি জানালাটা একটু খুলে দিচ্ছি, আজকে খুব ঠান্ডা ভাইয়া, জ্যাকেট ট্যাকেট নিয়ে নেন, ঠান্ডা আজকে। বাইরে বাইরে আজকে হাওয়া চলতেছে অনেক, ও মাই গড। আমি আমার জানালাটা একটু খুলে দিলাম, ও জানালাটা খুলে দিচ্ছিলাম। আমি আমার বরকে ডাকতে যাচ্ছিলাম কারণ ভাইয়া চলে যাবে, তাই আমার বর হচ্ছে দোকানে। কোথায় তুমি? ভাইয়া চলে যাবে।
আমার বড় হচ্ছে নিচে কাজ করতেছে। আসো ভাইয়া চলে যাবে, লাস্ট বার আসো, চলে যাবে ডাকতেছে। বাসারও অনেক মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ ভাইয়া চলে যাবে, আরো বেশি খারাপ লাগতেছে আমাদের সবার। যে মানুষটা ছিল এই কয়টা দিন বেশ মজায় কাটিয়েছিলাম একসাথে, খুব ভালো লাগতেছিল। এখন যাওয়ার সময় আসলে খারাপ লাগতেছে, একটা মানুষ থাকলে আসলে মায়া হয়ে যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন আর কি করা যাবে বলেন, কিছু করার নাই, লাইফটা এমন। তো এই সব স্মৃতিগুলো আসলে <laughs> বাচ্চা বাচ্চা কেন এরকম করতেছো তুমি? এই বাদশা রোবো চলে আসছে, ভাইয়া চলে যাবে তাই।
हाँ जी,
এই জানালা একটু বন্ধ করে দেন, আমি ভুল করে ফেলছি, একটু বন্ধ করে দেন, আমি ভুল করছি এটা খুলে।
हाँ जी। अभी जाना
Ready for go.
ভাইয়া চলে যাবে,
खाना शाना खा के थोड़ी देर में चले जाते हैं।
हाँ, खाना पाना तो না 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 না, লাস্ট করে যাওয়া যাবে না।
লাঞ্চ করে যেতে পারতো, দেশি খাবার রেডি করতাম লাঞ্চে আবার আপনার জন্য আজকে।
ধন্যবাদ। যেতে যেতেই তো আপনার দুপুর হয়ে যাবে, দেন আবার যাওয়ার পরে কিছু না কিছু তো কন্টেন্টের কাজ করা যাবে, বিশেষ করে অন্তত ল্যাপটপের কাজটা করে নেওয়া যাবে আমার, তাহলে আমি রাতে কাজ করতে পারবো ঠিকঠাক।
এই জানালাটা খুলে ভুল করে ফেলছি আমি, হাওয়া আসতেছে আবার, ওইটা বন্ধ করতে বললাম তোমার একটু।
আচ্ছা, আপনারা এই পাশে থাকেন, আমি একটু একটা ব্যাক শুট নিয়ে নিই।
कोई नहीं, बात नहीं।
বেড়াচ্ছি।
হাওয়া আসতেছে।
उधर से आती है हवा।
আচ্ছা এক কাজ করো না, এইটা ইয়া করো, ধরো। ভাইয়ার সাথে এটাই হচ্ছে আমাদের লাস্ট স্মৃতি। ওহো সো স্যাড। ভাইয়া আপনার জুতা পাইছেন?
বুঝেছি।
এই যে ভাইয়ার জুতা। তুমি ওই হয়ে গেছে।
ये नहीं लेकर।
না না না, ये तो जरूर नहीं है।
ওরে মা, তুই আমার পিছনে।
আমি নিতেছি, আমি
नहीं नहीं, कोई नहीं, कोई नहीं, कोई मसला नहीं है।
বাবর যাবে না তুমি যাবা?
नहीं जाना।
ফাইনালি চলে
যাও।
तुम अंदर पे लिया ना।
যাচ্ছি।
अच्छा।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া, ইনশাল্লাহ।
আপু ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া থাকবে।
ভাইয়া কন্ট্যাক্ট রাখবেন, আমি ফোন দিব না আপনাকে, যান।
জি জি
मिठाई वाले आगे, ठीक है, चलो।
আচ্ছা, পৌঁছে আমাকে নক দিয়েন একটা ভাইয়া।
জি জি ইনশাআল্লাহ।
চলে গেল ভাইয়া। তো ফাইনালি ভাইয়া চলে গেল, খারাপ লাগতেছে আমার নিজেরও, কিছু করার নাই, আসলে জীবনটাই এরকম। তো খারাপ লাগতেছে, কান্নাও পাচ্ছে ভাইয়ার জন্য যে একটা মানুষ এতক্ষণ ছিল আমার বাসায়, আমার সাথে এতটা খুনসুটি মজা কত কিছু হলো ভাইয়ার সাথে, এখন চলে গেল, খারাপ লাগতেছে। তো আমার বাসায় যে বেডটাতে ভাইয়া শুয়েছিল, বেডটা খালি খালি লাগতেছে এখন আমার, সত্যি কথা। মানে বাড়িটা পুরো একদম ফাঁকা লাগতেছে। দুদিন ধরে ভাইয়ার সাথে ঘুরে বেরিয়েছি, কত কিছু করছি একটা মানুষের সাথে, কান্না পায়, দেশের মানুষ তো কান্না পায়। আমার এখন রুমের মধ্যে ঢুকতে ইচ্ছা করতেছে না, এত স্মৃতি ভাইয়ার, এত কিছু, দুটো তিনটা দিন এত আড্ডা, এত গল্প, সত্যি মানে বলে বোঝাতে পারবো না যে আমার ফিলিংসটা কেমন। আর বাংলাদেশ থেকে কেউ আসলে আসলে বেশি খারাপ লাগে আমার। আসলে ভাইয়া চলে গেল, মানে আমি আসলে একদমই মানতে পারতেছি না, খারাপ লাগতেছে অনেক। আমি বাংলাদেশে যেতে পারিনি কতদিন, তো আমার বাসায় বাংলাদেশিরা এসে চলে গেলে আমার খুব খারাপ লাগে, আমার খুব কান্না আসে। আমি মনোভাব ব্যক্ত করতে পারতেছি না যে আমার আসলে কেমন লাগতেছে, আমি বলতে পারতেছি না যে আমার আসলে কেমন লাগতেছে। আমি নিজেই আপনাদেরকে কি বলবো বলেন, খারাপ লাগতেছে। মানুষটা ছিল, চলে গেল এখন, তো এর থেকে আর কি আমার খুবই মেনে নিতে পারতেছি না। জাস্ট একটা মানুষ থাকলে না মায়া হয়ে যায়। হ্যাঁ, মানুষটা চলে যাচ্ছে এখন। ভাইয়া আমার সঙ্গে বেশ সুন্দর, মানে একটা আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল আমাদের ভাইয়ার সাথে। আমার ভাইয়া বোনের মতো দেখতাম, ছোট বোনের মতো সবসময়, যখন থেকে আসছে ছোট বোনের মতো দেখছে সবসময়, ঠিক আছে, এটাই বলতো। আপু আপু বলে যখন ডাক দিত, মানে কতটা ভালো লাগতো। ভাইয়া যখন আপু আপু বলে এরকমভাবে ডাক দিত যে আপু, মানে মনের মধ্যে একটা শান্তি লাগতো যে না কেউ বলছে আপু বলে ডাকছে। যাই হোক, ভাইয়া এই বেডটাতে ঘুমাতো, ভাইয়া এই বেডটাতে ছিল, চলে গেল, বেডটা এখন ফাঁকা হয়ে গেল। এই বেডটাতে ভাইয়া আসলে ছিল, হ্যাঁ এই বেডটাতে। তো এখন আপনারা ভালো থাকেন, আমি আর কি বলবো, আমার তো খারাপ লাগতেছে, আমার তো কিছু বলার নাই।